মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, ষটতিলা একাদশী ব্রত 6 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার। তো সারা পৃথিবীর বেশিরভাগ স্থানে 6 ফেব্রুয়ারি মঙ্গলবারই ব্রত পালন করতে হবে। শুধুমাত্র আমেরিকা এবং কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে এই ব্রত পালন করতে হবে 5 ফেব্রুয়ারি। সেগুলো হচ্ছে আমেরিকার সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন স্টেট এবং কানাডার ম্যানিটোবা, সাসক্যাচুয়ান, আলবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া স্টেট। শুধুমাত্র এই কয়েকটি স্থানে ব্রত পালন করতে হবে 5 ফেব্রুয়ারি। এছাড়া ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ ইউরোপের সকল দেশ সহ সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই, সারা পৃথিবীর 95% স্থানে ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি মঙ্গলবার। আপনারা সকলে অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন। কেন এই একাদশীর নাম হয়েছে ষটতিলা? ষট মানে হচ্ছে 6, আর তিলা হচ্ছে তিল শব্দ থেকে এসেছে। তো এই একাদশীতে তিল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। ষট মানে 6, তিল দিয়ে 6 প্রকার অ্যাক্টিভিটিস যদি আপনি করেন তাহলে আপনি সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। সেই 6 প্রকার কার্য কি কি? তিল শরীরে ধারণ করা এবং তিল দ্বারা স্নান করা, তিল দ্বারা ভগবানের অর্চনা করা, তিল কাউকে দান করা, তিল ভোজন করা এবং তিল দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা। এই 6টি কার্য যদি কেউ এই ষটতিলা একাদশীতে করে তাহলে তার সর্বপাপ নাশ হয়, সে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। তো তিল দ্বারা এই 6টি কার্য করা হয় বলে এই একাদশীর নাম হয়েছে ষটতিলা একাদশী। তিল কিন্তু পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, কিন্তু শুধুমাত্র এই ষটতিলা একাদশীতে তিল ভোজনের বিধি শাস্ত্রে রয়েছে। অর্থাৎ বাকি সকল একাদশীতে তিল বর্জন, তিল গ্রহণ করা যাবে না, তিল বর্জন। শুধুমাত্র এই একাদশীতে তিল ভোজনের বিধি শাস্ত্রে রয়েছে। এটি বাধ্যতামূলক নয়, কেউ চাইলে গ্রহণ করতে পারেন, কিন্তু তিল দান করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে আপনারা তিল দান করতে পারেন। স্নান, তর্পণ, দানের ক্ষেত্রে সাদা তিল নাকি কালো তিল, কোন তিল উত্তম, এই সম্পর্কে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে কালো তিল হচ্ছে সব থেকে উত্তম। তিল দ্বারা ভগবানের অর্চনা করতে পারেন এবং তিল শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। তো আজকে আমরা ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য জানবো এবং সারা বিশ্বের 100 স্থানের এই ষটতিলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করব। আপনারা সকলে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীতে কি খাওয়া যাবে, কি কি নিষেধ, এই সকল বিষয়ে আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে রয়েছে। তবুও সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই 3 দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করবেন, দ্রুত ক্রীড়া, জুয়া খেলা বর্জন করবেন, অবৈধ সঙ্গ, মিথ্যা কথা, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা প্রভৃতি বর্জন করবেন। একাদশীর আগের দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের সংকল্প করবেন। আপনি মন্ত্র উচ্চারণ করতে জানেন না, আপনি শুধুমাত্র ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আগামীকাল আমি একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক, আপনি আমাকে কৃপা করবেন। একাদশীর আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে আপনি দন্ত মার্জন করে নেবেন।
একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন। একাদশীতে রুটি, কাউন, সেমাদানা সহকারে সকল প্রকার রবিশস্য একাদশীতে বর্জন, একাদশীতে গ্রহণ করা যাবে না। তো একাদশী ব্রতের উপবাস শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে থেকে শুরু হয়। তো সেই ক্ষেত্রে সেই সময় থেকে একাদশী ব্রত শুরু। স্থান ভেদে, ঋতু ভেদে এই ব্রাহ্ম মুহূর্ত সময় এবং সূর্যোদয়ের সময়টা পার্থক্য হয়। তো সেই কারণে আমি যদি অ্যাভারেজ সময় বলি তাহলে রাত্রি মধ্যরাত্রি 3 ঘটিকা থেকে। তো সেই সময় থেকে বেসিক্যালি একাদশী ব্রত শুরু হলেও যেহেতু অধিক রাত্রে আহার করা নিষেধ রয়েছে, সেটি তামসিক আহার, তাই রাত্রি 1 ঘটিকায় 2 ঘটিকায় অধিক রাত্রে আহার করা উচিত নয়। তো সেই কারণে আপনারা একাদশীর আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে আহার গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এরপর থেকে বেসিক্যালি একাদশী ব্রত শুরু হয়ে যায়। কার যদি রাতের বেলা খুব বেশি জলের পিপাসা পায় তাহলে আপনি জল গ্রহণ করতে পারেন। একাদশীতে যারা নির্জল উপবাস পালন করতে চান সেটি সর্বোত্তম। সারা দিন রাত্রি একদম পরদিন একাদশীর পরদিন সকালের পারণের পূর্ব পর্যন্ত জল পর্যন্ত গ্রহণ না করা হচ্ছে নির্জলা উপবাস। নির্জলা উপবাস যদি আপনি পালন করতে পারেন সেটি সর্বোত্তম। কিন্তু যদি আপনি নির্জল উপবাস পালন করতে না পারেন সমস্যা নেই, আপনি জল গ্রহণ করতে পারবেন, ফল গ্রহণ করতে পারবেন, অর্থাৎ ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রত আপনি পালন করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, বিভিন্ন সবজি প্রভৃতি একাদশীতে গ্রহণ করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনি চিপস বা পায়েস বা সবজি গ্রহণ করতে চান একাদশীতে, তাহলে সেটি অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল দিয়ে রান্না করতে হবে। একাদশীর উপবাস মানে হচ্ছে শুধুমাত্র ভোজনকে নিয়ন্ত্রণ করা সেরকম নয়, ভগবানের ভজন করা। উপবাস শব্দের অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস। তো ভগবানের নিকটে আপনি কিভাবে বাস করবেন? বেশি বেশি হরিনাম জপ করবেন, অর্থাৎ ভগবানের নাম করবেন, ভগবানের লীলা মহিমা শ্রবণ করবেন, ভগবানের কথা, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবান লীলা মহিমা সম্বন্ধিত গ্রন্থ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, ভগবানের সেবা পূজা, ভগবানের অর্চনা করবেন। একাদশীতে আপনি প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে 365 দিনই তুলসীতে জল দান করতে হবে, এটা হচ্ছে শাস্ত্রীয় বিধি। যারা আপনাকে নিষেধ করে যে একাদশীতে তুলসী মহারানী উপবাস করেন তাই তুলসীতে জল দেওয়া যাবে না, এটি মন গড়া বিধি, অশাস্ত্রীয় কথা। শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ একাদশী তুলসীতে জল দান করে, একাদশীতে তুলসী রোপণ করে, তাহলে সে বৈকুণ্ঠ ধামে তার গতি হয়, সে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে। তাই অবশ্যই একাদশী সহ রবিবার সহ বছর 365 দিনই আপনি তুলসীতে জল দান করতে পারবেন। একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীতে আপনি ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য, যেটি ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, সেই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য আপনি পাঠ করবেন। এইভাবে আপনার প্রতিটা একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ, অর্থাৎ যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রত সমাপন বা ব্রতের পারণ করবেন, ব্রতের পারণ মন্ত্র এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে। এবং একাদশীর পরদিনও আপনি আমিষ আহার বর্জন করবেন, চা পান, বিড়ি, কফি প্রভৃতি বর্জন করবেন। এইভাবে আপনারা প্রত্যেকেই প্রতিটা একাদশী ব্রত পালন করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। অবশ্যই আপনারা প্রতিটা একাদশী ব্রত পালন করবেন। ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রিয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত্বমা গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে।
সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তাঁর ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে। এই ব্রত মাহাত্ম্য থেকে আমরা অনেকগুলি বিষয় জানতে পেরেছি, কি কি করা কর্তব্য, কেন এই একাদশীর নাম ষটতিলা, এবং এই মাহাত্ম্যে আমরা দেখতে পেয়েছি যে ভগবানের বিশেষভাবে অর্চনা করা উচিত এবং অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে তিল দান করা উচিত। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে অন্নদান, বস্ত্রদান, তিল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। আপনি ভিক্ষুককেও ভিক্ষাদান করতে পারেন, এর মহিমাও কিন্তু এই ব্রত মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে যে স্বর্গের অধিবাসীরাও কিন্তু একাদশী ব্রত পালন করেন। অনেকে ভেবে থাকেন যে শুধুমাত্র যারা এই মর্ত অধিবাসী, মর্তলোকে রয়েছেন, তাদেরকেই শুধুমাত্র ব্রত পালন করতে হয় না, যারা স্বর্গলোকের অধিবাসী তারাও কিন্তু একাদশী ব্রত পালন করেন। সেই কারণে আমরা এই মাহাত্ম্য থেকে দেখতে পেলাম যে একজন দেবপত্নী তাকে ব্রতের ফল, এই ষটতিলা একাদশী ব্রতের ফল প্রদান করেছিলেন। স্বর্গের অধিবাসীরাও কিন্তু প্রতিটি একাদশী ব্রতই পালন করেন ভগবানের সন্তুষ্টির জন্য। তো আমাদেরকে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে ভগবানের প্রীতিবিধানের জন্য। তো এখন আমরা এই ষটতিলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের 148টি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি, একাদশীর তারিখ, একাদশীর পরদিন পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি এবং পরদিন পারণ ভোর 6টা 44 থেকে সকাল 10টা 14 মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গ 6টা 19 থেকে 10টা, দিল্লি 7টা 6 থেকে 10টা 46, মুম্বাই 7টা 10 থেকে 10টা 58, পুনে 7টা 6 থেকে 10টা 54, নাগপুর 6টা 48 থেকে 10টা 34, চেন্নাই সহ তামিলনাড়ু 6টা 34 থেকে 10টা 26, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 6টা 20 থেকে 10টা 7, বিহার 6টা 28 থেকে 10টা 11, ঝাড়খণ্ড 6টা 27 থেকে 10টা 11, ছত্তিশগড় 6টা 37 থেকে 10টা 23, শিলং সহ মেঘালয় 6টা 3 থেকে 9টা 45, গুয়াহাটি সহ আসাম 6টা 4 থেকে 9টা 46, মণিপুর 5টা 53 থেকে 9টা 37, মিজোরাম 5টা 55 থেকে 9টা 40, সিকিম 6টা 19 থেকে 9টা 59, বৃন্দাবন 7টা 2 থেকে 10টা 43, বেঙ্গালুরু সহ কর্ণাটক 6টা 44 থেকে 10টা 37, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 46 থেকে 10টা 35, আগরতলা সহ ত্রিপুরা 6টা 3 থেকে 9টা 47, গুজরাট 7টা 21 থেকে 11টা 6, কেরালা 6টা 47 থেকে 10টা 41, পাঞ্জাব 7টা 17 থেকে 10টা 54, রাজস্থান 7টা 15 থেকে 10টা 56, মধ্যপ্রদেশ 6টা 52 থেকে 10টা 37, উত্তরপ্রদেশ 6টা 48 থেকে 10টা 29, হরিয়ানা 7টা 11 থেকে 10টা 50, নাগাল্যান্ড 5টা 53 থেকে 9টা 35, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6টা 27 থেকে 10টা 16, গোয়া 7টা 1 থেকে 10টা 52, অরুণাচল প্রদেশ 5টা 55 থেকে 9টা 35, হিমাচল প্রদেশ 7টা 9 থেকে 10টা 46, উত্তরাখণ্ড 7টা থেকে 10টা 38, জম্মু কাশ্মীর 7টা 20 থেকে 10টা 55, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5টা 43 থেকে 9টা 36, নেপাল 6টা 47 থেকে 10টা 27, ভুটান 6টা 44 থেকে 10টা 25, শ্রীলঙ্কা 6টা 28 থেকে 10টা 26, মালদ্বীপ 6টা 21 থেকে 10টা 20, মায়ানমার 6টা 38 থেকে 10টা 26, পাকিস্তান 7টা থেকে 10টা 34, মালয়েশিয়া 7টা 27 থেকে 11টা 27, সিঙ্গাপুর 7টা 16 থেকে 11টা 17, ইন্দোনেশিয়া 5টা 56 থেকে 10টা 3, ব্রুনেই 6টা 36 থেকে 10টা 34, থাইল্যান্ড 6টা 44 থেকে 10টা 36, ভিয়েতনাম 6টা 31 থেকে 10টা 17, ফিলিপাইন 6টা 23 থেকে 10টা 14, তাইওয়ান 6টা 33 থেকে 10টা 16, জাপান 6টা 37 থেকে 10টা 9, দক্ষিণ কোরিয়া 7টা 31 থেকে 11টা 1, মঙ্গোলিয়া 8টা 12 থেকে 11টা 28, কম্বোডিয়া 6টা 23 থেকে 10টা 17, বেইজিং 7টা 17 থেকে 10টা 45, হংকং 6টা 59 থেকে 10টা 44, অস্ট্রেলিয়া 6টা 27 থেকে 11টা, নিউজিল্যান্ড 5টা 33 থেকে 10টা 14, দুবাই আবুধাবি সহ সংযুক্ত আরব আমিরাত 7টা 1 থেকে 10টা 41, সৌদি আরব 6টা 32 থেকে 10টা 15, বাহরাইন 6টা 19 থেকে 10টা, কুয়েত 6টা 34 থেকে 10টা 12, কাতার 6টা 14 থেকে 9টা 56, ওমান 6টা 44 থেকে 10টা 28, জর্ডান 6টা 25 থেকে 10টা 2, লেবানন 6টা 30 থেকে 10টা 5, সাইপ্রাস 6টা 41 থেকে 10টা 14, রাশিয়া 8টা 12 থেকে 11টা 13, ফিনল্যান্ড 8টা 21 থেকে 10টা 34, সুইডেন 7টা 45 থেকে 9টা 34, নরওয়ে 8টা 17 থেকে 9টা 34, ডেনমার্ক 7টা 52 থেকে 9টা 34, ইউক্রেন 7টা 24 থেকে 10টা 34, গ্রিস 7টা 24 থেকে 10টা 34, রোমানিয়া 7টা 27 থেকে 9টা 34, পোল্যান্ড 7টা 7 থেকে 9টা 34, হাঙ্গেরি 7টা 2 থেকে 9টা 34, ক্রোয়েশিয়া 7টা 11 থেকে 9টা 34, অস্ট্রিয়া 7টা 15 থেকে 9টা 34, চেক রিপাবলিক 7টা 27 থেকে 9টা 34, ইটালি 7টা 16 থেকে 9টা 34, মাল্টা 6টা 57 থেকে 9টা 34, জার্মানি 7টা 38 থেকে 9টা 34, সুইজারল্যান্ড 7টা 47 থেকে 9টা 34, ফ্রান্স 8টা 12 থেকে 9টা 34, নেদারল্যান্ড 8টা 12 থেকে 9টা 34, বেলজিয়াম 8টা 10 থেকে 9টা 34, স্পেন 8টা 18 থেকে 9টা 34, পর্তুগাল 7টা 37 থেকে 8টা 34, লন্ডন 7টা 29 থেকে 8টা 34, আয়ারল্যান্ড 7টা 59 থেকে 8টা 34, পশ্চিম আফ্রিকার মালি 6টা 56 থেকে 8টা 34, নাইজেরিয়া 6টা 50 থেকে 9টা 34, মিশর 6টা 41 থেকে 10টা 20, লিবিয়া 7টা 58 থেকে 10টা 34, সুদান 7টা 18 থেকে 11টা 8, ইথিওপিয়া 6টা 45 থেকে 10টা 41, উগান্ডা 7টা থেকে 11টা 2, কঙ্গো 6টা 33 থেকে 10টা 34, অ্যাঙ্গোলা 6টা 7 থেকে 9টা 34, সাউথ আফ্রিকা 6টা 13 থেকে 10টা 34, মরিশাস 5টা 56 থেকে 10টা 14, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 23 থেকে 10টা 29। আমেরিকার নিউ ইয়র্কে ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 7টা থেকে সকাল 10টা 26, কানেকটিকাট 6টা 56 থেকে 10টা 22, নিউ জার্সি 7টা 1 থেকে 10টা 28, ওয়াশিংটন ডিসি 7টা 8 থেকে 10টা 37, নর্থ ক্যারোলিনা 7টা 14 থেকে 10টা 47, জর্জিয়া 7টা 24 থেকে 11টা, ফ্লোরিডা 7টা 14 থেকে 10টা 54, টেনেসি 6টা 40 থেকে 10টা 13, মিশিগান 7টা 53 থেকে 11টা 15, শিকাগো 6টা 56 থেকে 10টা 22, ডালাস সহ টেক্সাস 7টা 17 থেকে 10টা 53। ক্যালিফোর্নিয়াতে ব্রত পালন করতে হবে 5 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 8টা 8 থেকে 10টা 28, সান ফ্রান্সিসকো 8টা 8 থেকে 10টা 39, ওয়াশিংটন স্টেট 8টা 8 থেকে 10টা 38। কানাডার মন্ট্রিয়ালে ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি এবং পরদিন পালন 7টা 8 থেকে 10টা 28, টরন্টো 7টা 27 থেকে 10টা 50, অন্টারিও 8টা থেকে 11টা 15, অটোয়া 7টা 16 থেকে 10টা 36। কানাডার ম্যানিটোবাতে ব্রত পালন করতে হবে 5 ফেব্রুয়ারি এবং পরদিন পালন সকাল 10টা 8 থেকে 11টা 11, সাসকাচুয়ান 10টা 8 থেকে 11টা 46।